তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি সভা ও চায়ের আড্ডায় রাজ্য নেতৃত্ব তৃণাঙ্কুর ভট্টাচার্য। মুর্শিদাবাদের নবগ্রামে পলসন্ডা এলাকায় চায়ের আড্ডা ও তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার রাত্রি দশটার সময় জঙ্গিপুর সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। রাজ্য নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য আরও জানান, আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সকল ছাত্র নেতৃত্বকে ঐক্য হওয়ার ডাক দেন। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা অভিযান সফল করার আহ্বান জানান। এদিনের তৃণমূল ছাত্র পরিষদের সভায় উচ্ছ্বাস ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই সভায় বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কড়া হুঁশিয়ারি দেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য। এই চায়ের আড্ডায় কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভীষ্মদেব কর্মকার, জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি এবং জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ছাত্র পরিষদের প্রত্যেকটা ব্লকের ব্লক সভাপতি ও ছাত্র পরিষদের নেতৃত্ব ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
আমরা খুব গুছিয়ে মিটিংটা করছি এবং আমরা কি করতে হবে সেটা আমরা জেনে গেছি। যদিও স্নেহাশিস ব্যাপারটা জোর করেই শেষ হয় মিটিংটা দেওয়া, কেন ওর পছন্দ মতন টাইম আমি ওকে দিতে পারিনি, আমি ক্ষমা প্রার্থী জঙ্গিপুরের কাছে। আমাকে অ্যাকচুয়ালি কালকে সকালে ভেবেছিলাম করবো, কিন্তু যেহেতু কালকে জুম্মাবার আছে, আমি ও করতে পারলো না ফার্স্ট হাফটা, সত্যি ওর পক্ষে দোষ দেওয়া উচিত নয়। এবং আমার তারপর যেহেতু বীরভূমের মিটিংটা আগে থেকে শিডিউলড হয়ে গেছিল, আমার কাছে অল্টারেশন কিছু ছিল না, তাই এই শেষ বেলায় তোমাদের কাছে আসা। কিন্তু আমি বিশ্বাস করি জেলার, আমি না আসতে পারলেও আমার রাজ্যের কোনো প্রতিনিধি হোক, আমার অন্য কেউ হোক, তারা নিশ্চিতভাবে জঙ্গিপুরে একটা যখন মিছিল করবে, সেই মিছিলে আসবে এবং মিছিলটা বাংলার প্রতি বঞ্চনাকে কেন্দ্র করে আমরা মিছিল করব, বাংলার প্রতি অপমান, বাঙালির প্রতি অপমানকে কেন্দ্র করে করবো। আমার রাজ্যের কোঅর্ডিনেটর নিশ্চিতভাবে আসবেন।
রিসেন্ট বিজেপি ক্ষমতায় এসেছে। আমরা এই জঙ্গিপুর মুর্শিদাবাদের একটা লার্জ নাম্বার মাইগ্রেন্ট ওয়ার্কার, যারা মেনলি লেবার মিস্ত্রি কাজ করি, আজকে সেখানে বাংলা বললেই বাংলাদেশি বলে তাকিয়ে দেওয়া হচ্ছে। এবং শুধু সেটা নয়, এই কেন্দ্রীয় সরকার সেখানকার বিজেপি সরকারের সঙ্গে আতাত করে এদেরকে বুলডোজার দিয়ে ডাইরেক্ট বাংলাদেশি মানে ফেলা হচ্ছে। যার নির্দিষ্ট আধার কার্ড আছে, যার ভোটার কার্ড আছে, যেটা নাগরিক পরিচয়ের জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট, তারপরেও এদেরকে রাজ্য সরকারের হাতে না তুলে দিয়ে ডাইরেক্ট বাংলাদেশে পাঠিয়েছে। যখন